হ্যালো, আসসালামু আলাইকুম। Visa Tutor থেকে মহিউদ্দিন আর একটি চমৎকার তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা চমৎকার একটি দেশের কথাবার্তা বলবো, সেটি হলো আপনার বেলজিয়াম। তো আপনি ইন্টারেস্ট থাকেন যে আপনি ইউরোপে যেতে চান কিন্তু আপনার ব্যাংক ব্যালেন্স নেই, কাজ শিখতে চান, ফ্রি থাকা খাওয়ার সুবিধা পাবেন, তো এরকম সুযোগ যদি চান তাহলে আপনি পুরো ভিডিওটা দেখতে পারেন। তো এই প্ল্যান নিয়ে আমরা কথাবার্তা বলবো কিভাবে আপনি মানে বেলজিয়াম ভলান্টিয়ার ভিসা নিয়ে যাবেন, কারা আবেদন করতে পারবে, কি কি সুবিধা পাবেন, খরচ কত, কোন কোন প্রতিষ্ঠান বাংলাদেশের জন্য আপনার এই সুযোগগুলো দিয়ে থাকে, আর আবেদন যে ধাপে ধাপে করতে হয় সেগুলো কিভাবে কি করবেন, কি কি ডকুমেন্ট লাগে। আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত A to Z দেখেন তাহলে নিজে নিজেই সব কাজ করতে পারবেন, বুঝতে পারবেন এই ভিসা আপনার জন্য কিনা। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো চলুন শুরু করে আমরা টপিকগুলো কভার করি। তো প্রথমে যে বিষয়টি রয়েছে সেটি হলো বেলজিয়াম ভলান্টিয়ার ভিসাটা কি। তো ভলান্টিয়ার ভিসা মূলত নন প্রফিট অর্গানাইজেশন বা সোশ্যাল প্রজেক্টে কাজ করার জন্য নেওয়া হয়। ধরেন কাজের ধরন হতে পারে social work, refugee support, community service, environmental project, cultural exchange. এটা কিন্তু ওয়ার্ক ভিসা না, আবার পেইড জবও না, কিন্তু আপনার থাকা খাওয়া অভিজ্ঞতা সবকিছু লিগ্যাল ভাবে করতে পারবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো কারা কারা আবেদন করতে পারবেন? বাংলাদেশ থেকে যারা সাধারণত আপনার বয়স 18 হয়েছে, 18 থেকে সর্বোচ্চ যে কোনো বয়সে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো সমস্যা নেই, যে কোনো শিক্ষাগত যোগ্যতা থাকলে হয়। বেসিক মানে ভাষা জানতে হয়, আপনি যে দেশে সেদেশের ভাষা যদি জানেন, ইংরেজি যদি জানেন, অভিজ্ঞতা social work, volunteer, NGO, YouTube, community work থাকলে আপনার মানে plus point. Criminal record clear থাকতে হবে, কোনো ক্রিমিনাল মানে অফেন্স থাকা যাবে না। আর আপনার সবচেয়ে বড় কথা, বড় আগ্রহ থাকতে হবে এবং কমিটমেন্ট থাকতে হবে, আপনি পালিয়ে যাবেন না এই ধরনের কাজ। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি এই যে ভলান্টিয়ার যে ভিসা রয়েছে কি কি সুবিধা পেতে পারেন, মানে ফ্রি থাকার ব্যবস্থা রয়েছে, আপনার খাবার ফ্রিতে পাবেন, মান্থলি একটা পকেট মানি পাবেন। ধরেন আপনার যদি বেলজিয়ামের স্যালারি নর্মালি 5 লাখ টাকা হয়, তো আপনি পকেট মানি পাবেন 2.5 লাখ টাকার মতন। তো আর প্রতিদিন আপনাকে কাজ করতে হয় মাত্র 4-5 ঘন্টা, মানে হিউজ একটা ব্যাপার। সপ্তাহে যদি ছুটি পাবেন, তো প্রতিদিন 4-5 ঘন্টা কাজ করে 2.5 লাখ টাকা, আবার থাকা খানাও ফ্রি। আপনি পুরো ইউরোপে ঘুরতে পারবেন ফ্রিতেই। তো সেনজেন জোন পুরো ঘুরতে পারবেন। এরপর আপনি সার্টিফিকেট পাবেন, এক্সপিরিয়েন্স পাবেন, এগুলো সারা পৃথিবী ঘুরে বেড়াতে পারবেন। ভবিষ্যতে আপনার ইউরোপে ওয়ার্ক স্টাডি খুব স্ট্রং একটা প্রোফাইল। তো আপনি এরকম অভিজ্ঞতা অর্জন করতে পারেন, আপনি যে কোনো ভিসা পাবেন। অনেক ক্ষেত্রে আপনার হেলথ ইন্স্যুরেন্স আপনার দিয়ে তারাও দেয়, লোকাল ট্রান্সপোর্টও আপনাকে ফ্রিতে দেয়। তো দারুণ সব ব্যাপার স্যাপার। তো সুবিধাগুলো আশা করি বুঝতে পেরেছেন। তো আপনি যদি মানে আবেদন করতে চান, আপনাকে অবশ্যই মানে ভলান্টিয়ার ফরম্যাটের সিভি কাভারটা রেডি করতে হবে।
সেগুলো কীভাবে রেডি করবেন আমি যে টোটাল প্রসেসটাই আপনাদের বলে দিয়ে থাকি। আপনারা গত প্রতি ভিডিওটা ফুল ভিডিওটা দেখেও না, মানে ফলো করেন না, এটা হলো মূল সমস্যা। তো আপনারা একটু দেখে নক করে ফেলেন। তো আপনারা মানে পুরো ভিডিওটা দেখবেন, এখানে টোটাল প্রসেসটা আমরা আলোচনা করি। এখন আমরা আলোচনা করব বেলজিয়ামে এমন কিছু প্রতিষ্ঠান রয়েছে যারা আপনাদের মানে এই ইনভিটেশন লেটারটা দিবে। এটা ইনভিটেশন লেটারটা পেলে আপনি ভিসা পাবেন নিশ্চিত। তো এইগুলোর মানে একটা সংস্থা হলো ইউরোপিয়ান সলিডারিটি কর্পস, মানে তারা কিন্তু আপনার যারা তরুণ তাদেরকে বেশি নিয়ে থাকে, 18 থেকে 35 বছর বয়স। আর মানে আপনার এই বয়সে যারা রয়েছে স্টুডেন্ট টাইপের তাদের জন্য এটা ইউরোপিয়ান সলিডারিটি কর্পস ESC। তারপর হচ্ছে সার্ভিস সিভিল ইন্টারন্যাশনাল, এখানে যে কেউ আবেদন করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখানে লং টার্ম ভলান্টিয়ার রয়েছে, শর্ট টার্মও রয়েছে। শর্ট টার্ম হলো 3 মাস 15 দিনের ভলান্টিয়ার, আবার আপনি চাইলে 2 বছরও ভলান্টিয়ার করতে পারবেন। তারপরে AFS Belgium, এটাও আপনার মানে বিভিন্ন কমিউনিটি ইয়ার ভলান্টিয়ার প্রোগ্রাম সুযোগ দিয়ে থাকে। এরপরে আছে আপনার, এটা একটু কঠিন, মানে রিফিউজির জন্য কাজ করে তারা, বুচ লিঙ্গ অ্যান্ড ওয়ার্ক ব্ল্যাডারেন, এটা আসলে বেলজিয়াম ভাষা, এই জন্য একটু কঠিন টাইপের নাম। তারা রিফিউজি নিয়ে কাজ করে, ধরেন যারা বিভিন্ন পালিয়ে অবৈধ লোক যায় তাদের নিয়ে কাজ করে। এরপরে ক্যারিতাস বেলজিয়াম, এটা একটা এনজিও সেক্টর বড় ইউরোপের, তারাও আপনার বিভিন্ন ভলান্টিয়ার নিয়োগ দিয়ে থাকে। তো এগুলো আপনার দারুণ সব প্রোগ্রাম। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আমি এই প্রতিষ্ঠান লিস্টগুলো আপনার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আবার আপনার ইয়াতেও পেয়ে যাবেন ওই মানে পিন কমেন্টে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনি যে প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে সেগুলো রেডি করবেন কিভাবে? আপনার লাগবে ভ্যালিড একটা পাসপোর্ট, আপনার জন্য মেয়াদ থাকে, ইনভাইটেশন লেটার, ওই যে বলেন আবেদন করে ইনভাইটেশন আনতে হবে আপনাকে। তারপর আপনার motivation letter, CV, cover letter, police clearance, medical certificate, accommodation of proof, travel insurance, এগুলো কিন্তু আপনার পরে লাগে, আগে লাগে না। তো আপনাকে আগে যেটা করতে হবে, আপনি ভলান্টিয়ার সিভি কাভার রেডি করে ইনভাইটেশন নিয়ে আসবেন, তাহলে 100% ভিসা পাবেন, তখন আপনি এই জিনিসগুলো কাজে লাগবে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আপনার খরচ কবে হতে হবে? টোটাল 1 লাখ টাকার বিমান ভাড়া আমরা ধরতে পারি, আমি টোটাল 1.5 লাখ টাকার মতো খরচ হবে আপনার, যদি আপনি এই ভিসা যেতে চান। তো দারুণ একটা সুযোগ, আশা করি বিষয়টা বুঝতে। আবার অনেক যেমন অনেক ইয়েতে থাকে, অনেক সংস্থা তারা ফ্রিতে রিটার্ন টিকিটও দিয়ে থাকে। তো দারুণ সব সুযোগ, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
কাভার লেটার, ভলান্টিয়ার এবং একটা সিভি রেডি করতে হয় ভলান্টিয়ারের জন্য। তো ভলান্টিয়ার সিভি কিন্তু একটু আলাদা হয়, ডিফারেন্ট টাইপের। আর আপনার কাভার লেটার হবে এরকম যে আপনি সুইজারল্যান্ডে ভলান্টিয়ার বিষয়ে কেন যেতে চান, ওই মানে এই ধরেন বিদ্যুতের দেখাশোনা আপনি কেন করতে চান, আপনার কেন এই সেক্টরে ইন্টারেস্টেড, আপনি কোথায় আগে কাজ করেছেন, আপনাকে তারা কেন সিলেকশন করবে, আপনাকে কেন ইনভাইটেশন লেটার পাঠাবে, এটি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আপনি কিন্তু রেডি করবেন আপনার কাভার লেটারটা। তাহলে হয়ে গেল একটা ভলান্টিয়ার কাভার লেটার। তারপর রেডি করতে হবে একটা ভলান্টিয়ার সিভি। তো এই ভলান্টিয়ার সিভি আপনার রেডি করলে কিন্তু আপনি বিভিন্ন দেশেই ভলান্টিয়ার প্রোগ্রাম আছে সেগুলোতে আবেদন করতে পারবেন। তো কিভাবে আপনি ভলান্টিয়ার প্রোগ্রামে সিভিটা রেডি করবেন, এখানে বিভিন্ন ডকুমেন্ট লাগে, আপনার এনআইডি কার্ড, আপনার পাসপোর্ট, আপনার একটা লিঙ্কডইন প্রোফাইল, পাসপোর্টের ছবি, আপনার বিশেষ করে ভলান্টিয়ার কোনো কাজের অভিজ্ঞতা, কোনো হিস্টোরি ভলান্টিয়ারের, তারপর আপনার দেখা গেল এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট, আপনার কোনো মানে সরকারি বিষয়ে ট্রেনিং সার্টিফিকেট রয়েছে ভলান্টিয়ার উপরে, আপনি জাতিসংঘের স্বীকৃত কোনো মানে ভলান্টিয়ার কাজ করেছেন, এই ধরনের নানান এনজিও কোনো কাজ করেছেন, বাংলাদেশে যে বন্যা হয় বন্যাতে আপনি কাজ করেছেন, এই ধরনের মানে প্রোগ্রামগুলো তো আপনার এই মানে ডকুমেন্ট থাকলে আপনার জন্য ওয়েল অ্যান্ড গুড। এগুলো থাকলে কিন্তু আপনার প্রফেশনাল মানের ভলান্টিয়ার সিভি রেডি করতে পারবেন। তো আপনি তথ্যগুলো সাজাবেন কীভাবে, এটা কিন্তু একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয়। তো প্রথমে আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট অনুযায়ী আপনার name, personal details, contact details আপনি অ্যাড করে নেন। তারপর আপনার লিঙ্কডইন প্রোফাইল দিয়ে দেন। আর লিঙ্কডইন প্রোফাইলে আপনি বিভিন্ন ভলান্টিয়ার কাজ করেছেন সেই ধরনের কাজের অভিজ্ঞতাগুলো মানে পোস্ট করতে থাকেন, মানে পাবলিশ করবেন। আপনার লিঙ্কডইন প্রোফাইলটা মনে হয় আপনি একজন ভলান্টিয়ার। তারপর আপনার পাসপোর্টের ছবিটি 3 মাসের পুরনো এরকম একটা ছবি দিবেন। আপনার ভলান্টিয়ার কাজের অভিজ্ঞতা বিভিন্ন সংস্থাতে সেগুলো তুলে ধরতে পারেন, হিস্টোরি থাকলে সেগুলো তুলে ধরবেন। তারপর ভলান্টিয়ার কোনো সার্টিফিকেট থাকলে সেগুলো তুলে ধরবেন। আপনার যে এডুকেশন ব্যাকগ্রাউন্ড সার্টিফিকেট সেগুলো তুলে ধরবেন। আপনার যদি ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি থাকে সেটি তুলে ধরতে পারেন। ড্রাইভিং লাইসেন্স থাকলে অ্যাড করতে পারেন। তারপর আপনি বাংলাদেশে যদি কোনো বন্যা বা এই ধরনের কোনো কাজে ইনভলভ রয়েছেন, কোনো সংস্থার সাথে সদস্যপদ রয়েছে সেগুলো উল্লেখ করবেন। আর কোনো অ্যাওয়ার্ড পেয়ে থাকলে সেই অ্যাওয়ার্ডগুলো তুলে ধরবেন। তো তারপর আপনার ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সেটা তুলে ধরতে পারেন। তো তার আপনি যদি তো এগুলো সুন্দর করে অ্যাড করলে আপনার একটা চমৎকার ভলান্টিয়ার সিভি হয়ে গেল। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন।
তো আপনার কাজ হলো আপনি এই যে সিভি কার্ড রেডি করে আবেদন করে ফেলুন, ইনভিটেশন লেটার নিয়ে আসেন, আপনি কিন্তু এই অবশ্যই ভিসা পাবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের ভিডিওটি। তো আপনার যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করে দিবেন। আর আমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে রাখতে পারেন, আপনার বেনিফিট হবে, কাজে লাগবে। আর আপনারা অনেকে আমাকে অনেক কল দিয়ে থাকেন, ফোন দিয়ে থাকেন, আসলে ভাই আমি চাল রিসিভ করতে পারেন, এত পরিমাণ কল আসে। তো আপনি আমার সাথে কাজ করতে ইন্টারেস্ট হলে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলে কিন্তু আমি 100% রিপ্লাই দিয়ে থাকি। আর কমেন্টে আপনারা লিখতে পারেন আপনি কোন দেশের ভলান্টিয়ার বিষয়ে সম্পর্কে জানতে চান, কোন ধরনের সংস্থা চাইতে চান। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ওগুলো আমাকে জানাতে পারেন। তো ভালো থাকবেন, take care, good bye, tata. কথা হবে আগামী কোনো ভিডিওতে আবার।